কিন্তু সবাই চায় যে ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে সেখান থেকে আমরা টাকা ইনকাম করব, কিন্তু সেখান থেকে অনেক মানুষই টাকা ইনকাম করতে পারে না। তার কারণ ফেসবুকের নিয়ম কারণ সবাই জানে না। তো ভিডিওটা দেখেন, ফেসবুকের নিয়ম কারণ নিয়ে এসে কিছু কথা বলবো। তো আপনারা যদি এই নিয়মগুলো পালন করেন অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। তো ফেসবুকের কিন্তু অনেক নিয়ম কারণ আছে, তো আমি কয়টা বলি সেটি শুনেন। প্রথম অবস্থায় আপনি প্রতিদিন একই টাইমে নিয়ম মেনে ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবেন, এটা হলো এক নাম্বার। তারপরে হলো কন্টিনিউ আপনাকে কাজ করে যেতে হবে, একদিনও জানি কামাই জানা ভিডিও আপলোড হইতে, প্রতিদিনই আপনাকে ভিডিও আপলোড করতে হবে সেখানে। আর টাইম টু টাইম, যেমন আজকে আটটার সময় ভিডিও আপলোড দিলেন, কালকে ঠিক সেই আটটার সময় ভিডিও আপলোড দিবেন। আপনি যদি চান সকাল বিকেল দুপুর তিনটা করে দিন ভিডিও আপলোড দিবেন তাও পারবেন। আর একটা করে ফটো আপলোড দিবেন, আর একটা করে টেক্সট টেক্সট আপলোড দিবেন। আপনি যদি ভাবেন ফেসবুক থেকে আমি দুই এক মাসে টাকা ইনকাম করতে পারবেন, তাহলে এটা একদম ভুল ধারণা আপনার। ফেসবুক থেকে দুই এক মাসে টাকা ইনকাম করা যায় না, আপনাকে এনে প্রচুর পরিমাণ ধৈর্য ধরে কাজ করতে হবে। কারো কারো এক বছর, দেড় বছর, দুই বছরও লেগে যায় ফেসবুকে সফলতা পাইতে। তো আপনাকে প্রতিদিন নিয়ম মেনে time to time video upload করে যেতে হবে, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত। তারপরে আপনি ফেসবুক থেকে সফলতা পেতে পারেন। তার তারপরে হচ্ছে এমন কোনো ভিডিও ছাড়েন না যাতে করে ফেসবুকের গাইডলাইনের বাইরে হয়, যেমন নাকি মারামারি, যেমন নাকি আগুনের ছবি, যেমন নাকি এই যে কাপড়টা যে পরে আছে এটা ঠিক আছে, কোনো দিন উল্টা শরীরে কিন্তু ভিডিও আপলোড করবেন না। তারপরে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ অন্য মানুষের ভিডিওগুলো দেখতে হবে, সেখানে লাইক কমেন্ট করতে হবে। আর আপনার ভিডিওর নিচে যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টের উত্তরগুলো কিন্তু দিতে হবে। যদি কমেন্টের উত্তরগুলো দেন তাহলে আপনার পেজের রিচ অনেক বেশি হবে আর আপনার ভিডিওগুলো ফটাফট ভাইরাল হবে। যে পর্যন্ত আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন না পাবেন সে পর্যন্ত কিন্তু কখনোই অন্যর ভিডিও বা অন্যর মিউজিক কিন্তু আপনার ভিডিওতে ইউজ করবেন না, আর অন্য মানুষের কোনো কিছু আপনার পেজে যেন থাকে না। তাহলে কিন্তু কখনোই আপনি দুই হাজার পঁচিশ সালে আসে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবেন না। তারপরে কিন্তু প্রতিদিন একদিন হলেও আপনার সাপোর্ট ইনবক্সটা চেক করতে হবে। তার কারণ কত কত ভিডিও আছে আপনার নিজের ভয়েসে, নিজের কথায়, নিজের ইয়ে ভিডিওগুলো আপলোড করবেন, তারপরেও কিন্তু কতগুলো ভিডিওতে তারা সমস্যা দেখে দেখে কিন্তু সেখানে রিপোর্ট মাইরা দেয়, সেই ভিডিওটার কারণে আপনার পেজটা কিন্তু ডাউন হতে পারে। তো প্রতিদিন একবার হলেও সাপোর্ট ইনবক্সটা চেক করবেন, সেখানে দেখবেন আপনার পেজটা ঠিক আছে না নাই। আজকে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে যদি আপনি কাজ করেন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট একদিন সফলতা পাবেন। তো ভিডিওটা লাইক করে ভিডিওটা অল্প শেয়ার করে জানিয়ে দেবেন কেমন হয়েছে ভিডিওটা।